Hello guys, welcome back to my channel, welcome to our new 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 vlog. তো আজকে হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ। তো লাইফ ইন ওয়ান টেকের সমস্ত ফ্যামিলি মেম্বারকে শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। আশা করি তোমাদের নতুন বছরটা খুব ভালো কাটবে। তো এটাই বলে আজকে ব্লগটা মেলা আছে, তোমাদের আমি আগেও বলেছিলাম, আর আগের বছর যারা যারা ব্লগ দেখেছো তো তারাও জানো মোটামুটি যে আমাদের এখানে মেলা হয়।
এখানে শুরু
তো আমি তো সুপার ডুপার এক্সাইটেড।
একটা
ঘটনা শেয়ার করি, ছোটোবেলায় মা বলতো যে, মানে মা এখনও বলে, তো ছোটোবেলায় বেশি করে বলতো যে পয়লা বৈশাখের দিন যে কাজটা করবি সেটা সারা বছর করতে পারবি, এরকম ব্যাপার। তো ভালো লাগার কাজগুলো পয়লা বৈশাখের দিন করতেই হবে, তাহলে সেটা সারা বছর। তো তারপর থেকে হ্যাঁ আমিও এটা বিশ্বাস করি, আর বিশ্বাস করে আমিও করি যে হ্যাঁ পয়লা বৈশাখের দিন যেগুলো ভালো লাগে বা যে জিনিসগুলো করতে ভালো লাগে সেগুলো আমি অবশ্যই করে করি। তো হ্যাঁ সকাল তো অনেকক্ষণ, মানে সকালে তো অনেকটা আগেই উঠেছি, উঠে যেগুলো ভালো লাগার কাজ আছে সেগুলো করে নিয়েছি ফার্স্টলি, যাতে সেগুলো সারা বছর আমি করতে পারি। আর তোমরাও কি এটা বিলিভ করো? তো যদি বিলিভ করো বা তোমরাও যদি এই জিনিসটা করো তাহলে কমেন্ট করে জানাতে পারো।
যদি একটা
মজার স্টোরি শেয়ার করি। যখন ছোট ছিলাম না, যেহেতু আমি সব থেকে ছোট বাড়ির, তো সেহেতু আমার দাদা দিদি তারপরে আমার মামারা মামি সবাই তখন ছোটোবেলায় আমাকে নিয়ে যেত মেলাতে।
তখনই হ্যাঁ
হাত ধরে নিয়ে যাওয়ার ব্যাপারটা ছিল যে চল চল কী নিবি, কোন খেলনা নিবি। আর মেলার শেষে মানে ধরো এই যে মেলাটা আজকে হয়ে যাবে, দেন কালকে আমি কাউন্ট করতাম যে আচ্ছা আমার তাহলে এ এটা দিয়েছে, ও ওটা দিয়েছে, ও ওটা দিয়েছে, তো এতগুলো খেলনা হয়েছে। তো সেই ফিলিংসগুলো বেশ মজাদার ছিল। বাট হ্যাঁ এখন তো বড় হয়ে গেছি, যেটা ইচ্ছে হবে নিজেই কিনতে পারবো, মানে ওরম ব্যাপার নেই যে হাত ধরে নিয়ে গিয়ে কিনে দিতে হবে। বাট স্টিল সেই ছোটোবেলার ফিলিংটা না বেশ মজার ছিল, বেশ একটা অন্যরকম ফিলিংস ছিল, মানে ওইটা ছিল একটা বেশ। আর এখন হয়ে গেছে কি আমার দিদির মেয়ে বা আমার দাদাদের মেয়েদের আমি বলি যে চল ঠিক আছে, বা ওদের জন্য কিছু কিনে নিয়ে এসে ওদের দিই, সেটা অন্যরকম। বাট যখন নিজে ওই সেই বড়রা হাত ধরে নিয়ে যেতে বলতো কি নিবি, এটা নিবি না, এটা পছন্দ হচ্ছে না, ওটা নিবি, এরকম একটা ব্যাপার ছিল, তখনের জিনিসটা বেশি এনজয় করতাম। বাট স্টিল কি আর করা যাবে।
বাইরে গেছিলাম মায়ের জন্য একটু দই আনতে, মায়ের আজকে উপোস ছিল সেই জন্য। বিশ্বাস করবে না, বাইরে বেরিয়ে না গা হাত পা পুরো জ্বালা করছে, এত রোদের তেজ আজকে। আমি তো ঘরে ছিলাম সকাল থেকে, আজকে বেরাইনি, তো বুঝতে পারিনি যে বাইরে এতটা রোদ। আমি এখন এই একটার সময় বেরিয়ে দেখছি ওরে বাপ রে বাপ, পুরো গাটা জ্বালা করছে। কোনো রকম আমি তাড়াতাড়ি করে বাড়িতে এসে একটু মানে ভাল লাগছে, আমার চোখ মুখটাও কিরম লাগছে যেন একটা। যাই হোক, তো আপাতত এখন একটু বাদে, এখন দেড়টার মতন বাজছে, একটু বাদে দুটো নাগাদ লাঞ্চ করে নেবো। দেন বিকালবেলা তো তোমরা জানোই আমি কোথায় যাব, তো তোমাদেরকেও দেখাবো কি হচ্ছে।
আজকে আমার লুক তোমাদের আর একটু পরে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কতটা দেখতে পাচ্ছ জানি না, বাট হ্যাঁ আমি আর আমার বোন এখন যাচ্ছি চড়ক গাছ ঘোরা দেখতে, তো চলো যাওয়া যাক।
আমি তো চলে তো এসছিলাম, বাট তখনও ঘোরা আরম্ভ হয়নি, জাস্ট রেডি হচ্ছে। তো যারা যারা ঘুরবে তারা সব চলেও এসছে। আর দেখতে পারো বেশ ভালোই ভিড় হয় এখানে চড়কে।
হবে না।
তখন সেজে গুজে আর তোমাদেরকে ফুল লুকটাও দেখাতে পারিনি, তো এটা হচ্ছে আজকে আমার ফুল লুক। তো বলো কমেন্ট করে কেমন লাগছে। আসলে তখন একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমি বললাম না একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে, তো সবটা মিলিয়ে একটু দেরি হয়ে যাওয়াতে হ্যাঁ চড়ক ঘুরতে শুরু করে দেবে বলে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম। তো ওখানে আমি আর আমার একটা বোন দুজন মিলে একটু চড়ক দেখলাম, তোমাদেরও দেখালাম। দেন ওইসব মিটি মানে ওটা কমপ্লিট হয়ে গেছে, এখন সব মেলা টেলা বসছে। তো আমি একটু বাড়িতে আসলাম, কারণ তখন আমি বাড়িতেও বলে না বলেই চলে গেছি মানে তাড়ার জন্যে। যাই হোক, তো এখন একটু বাড়িতে এলাম, এরপরে আবার যাবো মেলাতে, টুকটাক কেনাকাটির আছে, সেগুলো কি কিনছি দেখাবো তোমাদেরকে। তো এটাই মোম আসবে, তো আমি ওয়েট করে আছি কখন মোম আসবে। আর এইসবই আপাতত ভাবলাম। অনেক দিন বাদে আমি আজকে এই সেটটা পরলাম। এটা কেউ একটা দিয়েছিল আমায়, কে দিয়েছিল আমার এখন মনে নেই সত্যি কথা বলতে, বাট হ্যাঁ অনেক দিন বাদে আমি এটা খুঁজে পেলাম। তাই ভাবলাম যে এইটার সাথে বেশ ভালোই লাগছে কুর্তিটার সাথে, তো এটা পরেই নিই, তো এই জন্য এটা পরে নিয়েছি। আর দেখছি এরপর যখন মেলায় যাব, মাও যাবে হয়তো, তো তখন আবার ব্লগ করছি।
ফাইনালি এবার তোমাদের একটুখানি মেলাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই মাঠের মেলাটা খুবই ছোট হয় সত্যি বলতে, জায়গাও নেই খুব একটা, বাট হ্যাঁ যেহেতু একদম বাড়ির পাশে হয় তো একটা আলাদা ইমোশনস থাকে, সেই জন্য অনেকবারই যাওয়া আসা করি। আমি এখন আমি আর মা এসেছিলাম একবার মেলাতে, একটু টুকটাক কিছু কেনারও ছিল, আর তারপরে একটু ঘুরে দেখলামও, সেই জন্য এসেছিলাম। তো কিনেওছি টুকটাক কানের দুল, বাট সেগুলো তোমাদের আর দেখানো হয়নি, কারণ কিনে মানে দিয়েও দিয়েছিলাম, সেই জন্য দেওয়ার পারপাসে নিয়েই কিনেছিলাম। তো এটাই। আর এখন আমরা দুজনে একটু ঘোরাঘুরি করলাম, মানে আমি আর মা ঘোরাঘুরি করলাম, দেন ব্যাস এবার আমি বাড়ি চলে যাব। এরপরও আমি অনেকবার মেলায় এসেছিলাম, সববার আর একই জিনিস কি দেখাবো বলে আর দেখাইয়ে উঠিনি। তো এটাই, এখন আমি বাড়ি যাচ্ছি। আর আমাদের রাস্তাটা যেহেতু খোঁড়া হয়েছে, খুবই বাজে অবস্থা, বিশ্বাস করো।
আবার বাড়িতে চলে এসেছি, তো একটু রেস্ট নিয়ে। আর আমার বোন এসেছে, ও একটু ওদের বাড়িতে গেছে, তো ওখান থেকে আসলে আবার একবার মেলায় যাব। তো এটা চলতেই থাকে। আজকে মোটামুটি আমি বার পাঁচেক তো মেলায় যাই আসি। আর হ্যাঁ কিনলাম ওই টুকটাক বাচ্চাদের জন্য এটা ওটা সেটা কেনার ছিল, সেগুলো কিনলাম। আর তো কিনে টিনে চলে এলাম। আর আমি নিজের জন্য এখনও কিছুই কিনিনি, তো এটাই হচ্ছে আপাতত আপডেট। হ্যাঁ ঢুকিয়ে রাখো। তো এটা হচ্ছে আপাতত আপডেট। আর দিদিদের তো আসার কথা ছিল, বাট এখন ওরা আসেনি, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, দেখি কখন আসে। তো ওরা এলে আবার ব্লগ করছি।
আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে যা বলছিলাম সেটা তোমরা কিচ্ছু শুনতে পেতে না। যাই হোক, দিদিরাও চলে এসেছিলো, বোনেরা এসছে, আর আমার বৌদিরাও এসছে। কারণ যেহেতু আমাদের বাড়ির সামনে মেলাটা হয়, আর আমাদের বাড়ির সামনে বসে থাকলে অনেক লোক দেখা যায়, তো সবাই মোটামুটি আমাদের বাড়িতেই আসে।
এখন ফাইনালি আমি আর ও একটু যাচ্ছি মেলাতে ঘুরতে। অনেকবার গেছি, বাট স্টিল যেতে ইচ্ছা করছিল, তাই জন্য ওকে বললাম।
আমার একবার হয়ে গেছে।
তো এই জন্য আমি আর ও যাচ্ছি এখন। আর এই কি বলছিস তুই এসব?
তো দেখতে পাচ্ছ এখন বেশ ভালোই ভিড় হয়েছে। আর আমি ক্যামেরাটা আমার বোনের দিকে ঘুরিয়েছিলাম, বলে ও একটু অকওয়ার্ড ফিল করছিল।
কোথায়?
তো আমাদের মধ্যে এই জিনিসটা চলতেই থাকে সারাক্ষণ ধরে।
আমার বাজে হয়ে যায়।
তারপর ফাইনালি আমরা একটু এলাম ফুচকা খেতে, যদিও ফুচকা শেষ হয়ে যাচ্ছিলো, যাই হোক আমরা লাকিলি ফুচকা পেয়ে গেছিলাম। আর এখান থেকে আমি দেখছিলাম যে কিছু নেওয়া যায় কিনা।
সবাই গল্প করে ব্যস্ত রয়েছে ভীষণভাবে। তো এইসব চলছে আপাতত। তারপর লাস্টে গিয়ে একদম ব্লগটা এন্ড করে দেবো। মেলাটা এবারে হয়েছে তবে খুব খুব ছোট হয়েছে, মানে খুবই কম হয়েছে, আর অন্যান্য বার আরও বেশি ভিড় থাকে। আজকে তুলনামূলক অনেকটা ভিড় কম ছিল, কেন কি জানি। যাই হোক, একটু বাদে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। ফুল পল্টন মিলে যাচ্ছি মেলাতে, মানে আমরাই মেলা ঘুরছি মনে হচ্ছে, পুরো কোন্নগরের মধ্যে আমরাই একমাত্র মেলাতে এতবার যাচ্ছি যে লোকরা মোটামুটি আমাকে তো চিনে গেছে যে এ মেলাতে আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, আর ও ও সমানে ইনস্টাগ্রাম করে যাচ্ছে, কি যে করে আমি জানি না।
না
যাই হোক, তাহলে কি করছিস এটা? স্ন্যাপচ্যাট করছে, সরি। যাই হোক, তো চলো
মোম এখান থেকে একটু বেলুন কিনলো, আর তারপর ওরা বাড়িও চলে গেল, যেহেতু অনেকটা রাতও হয়ে যাচ্ছিল।
টাটা। আসতে।
বাড়ি পুরো ফাঁকা, আর সবাই চলেও গেছে। আমিও দেখতে পারো ফ্রেশও হবো এবার, সব দুল টুলগুলো খুলে রেখেছি, আমার কানটায় ব্যথাও হয়ে গেছে। তো যাই হোক, আপাতত তোমাদের একবার চট করে দেখিয়ে দিই যে আমি কি কিনলাম আমার নিজের জন্য। আর বাকিগুলো যেগুলো দেওয়ার পারপাসে কিনেছিলাম সেগুলো তো আমি দিয়ে দিয়েছি। আমার বোনের একটা ইয়াররিং কিনেছিলাম, আর ওই আমার দাদার মেয়েদের ওই ক্লিপ টিপ এইসব। তো এইটা হচ্ছে আমার একটা ক্লিপ আমি কিনেছি নিজের জন্য, ক্ল্যাচার টাইপের। আর দুল, দাঁড়াও, এই দুলটা দেখতে পারো, এই দুলটা আমার মামা আমাকে কিনে দিয়ে, এটাও একটা ইয়াররিং, এটা আমার বড় মামি কিনে দিয়েছে, বড় মা ও বড় মামি কিনে দিয়েছে।
এইটা মানে
তো এই হচ্ছে দুটো ইয়াররিং।
দিনটা।
বেশ দারুণভাবে কাটালাম, প্রত্যেক বছরটাই আমার একইভাবে যায়, তো এবছর সেটাই গেছে, খুব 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 ভালো গেছে। তো এই পর্যন্তই ভ্লগটা রাখবো, আর বেশি বাড়াবো না। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।